আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। যদিও নিউজটা কিছুটা পুরনো হয়ে গেছে, অথবা এটাও বলতে পারেন যে এটি অ্যাবাউট সাত আট মাস আগের নিউজ, কিন্তু গত তিন চার দিন আগে বাংলাদেশের একটি মানে জনপ্রিয় নিউজ পোর্টাল জাগো নিউজ এটি নতুন করে তারা মিডিয়ায় এনেছে। তো এই নিউজটা আমার নজরে এসছে। এটি নিয়ে আমাদের দেশের একজন প্রথিত যশা আলেমে দিন, খুবই জনপ্রিয় বক্তা এবং খুবই দেশ বরেণ্য আলেমে দিন ডক্টর আবুল কালাম আজাদ বাশার, তিনি এটি নিয়ে তার ফেসবুক আইডিতে একটি পোস্টও দিয়েছেন। তো বাংলাদেশে তো আসলে ইস্যুর শেষ নেই, যে কারণে অনেক সময় গুরুত্বপূর্ণ ইস্যু ধামা চাপা পড়ে যায়। তো বর্তমানে আমার পরিস্থিতিটা এমন যে ইস্যুর সাথে তো প্রতিযোগিতায় আমি অনেক পিছনে, কারণ আমি আগের মতো আর মিডিয়াতে অতটা এখন অ্যাক্টিভ নই। তো যে কারণে আসলে এখন মানে সব ইস্যু নিয়ে তো নিয়ে তো আর কথা বলা সম্ভব নয়ই, বরং এর মধ্য থেকে বাছাই করেও আলোচনা করার মতো সময় এখন আর বের করতে পারছি না। তো যাই হোক, চলুন আমরা মূল আলোচনায় যাই। সেটি হচ্ছে গত মে মাসের একত্রিশ তারিখে জাগো নিউজে নজরুল ইসলাম, যিনি জাগো নিউজের একজন সাংবাদিক, তিনি একটি খুবই মানে ভয়ঙ্কর একটি চিত্র তিনি তার এই সংবাদের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। সেটি হচ্ছে, এই নিউজের হেডলাইন করা হয়েছে, দিনে লাখ টাকার সিগারেট বিক্রি ইসলামী বিশ্ববিদ্যালয়ে। আপনারা জানেন যে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া আমার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। যদিও এই বিশ্ববিদ্যালয়ে আমি পড়ি নাই, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য আমি অ্যাডমিশন ফর্ম ফিল আপ করেছিলাম, অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু যেদিন আমার অ্যাডমিশন টেস্ট হওয়ার কথা ছিল সেই দিন একটা গন্ডগোল হয়েছিল, সম্ভবত ছাত্রলীগ ছাত্র শিবিরের মধ্যে এরকম একটা কিছু হবে, আমি ভুলে গেছি, দু হাজার আটানব্বই সালের কথা বলছি।
তো যাই হোক, যে কারণে আর পরীক্ষা দেওয়া হয় না, তো ওই প্রসঙ্গে আমি নাইবা গেলাম। বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, আর সেই বিশ্ববিদ্যালয়ে সিগারেট বিক্রি হয় প্রতিদিন লাখ টাকার। এর থেকে লজ্জার আর কি হতে পারে আমার জানা নেই। তো আমরা একটু নিউজ কিছুটা আপনাদের সাথে শেয়ার করি। তারা এই নিউজের তিনটা সামারাইজ এখানে উপস্থাপন করেছে। ও বলে রাখা ভালো, এইটা নিয়ে কালের কণ্ঠ গত আঠাশে সেপ্টেম্বর দু হাজার তেইশে একটা নিউজ করেছিল। তারা হেডলাইন করেছিল ইসলামী বিশ্ববিদ্যালয়ে দিনে ধূমপানে ব্যয় লাখ টাকা। মানে একই হেডলাইন তারা আজ থেকে অ্যাবাউট আট মাস আগে করেছিল। জাগো নিউজ এটি নতুন সামনে এনেছে। তো তারা এই সংবাদের সামারাইজ করে তিনটা বিষয় সামনে এনেছেন। এক হচ্ছে ছাত্রদের প্রায় অর্ধেকই ধূমপানে আসক্ত, বাদ নেই ছাত্রীরাও, নাউযু বিল্লাহি মিন যালিক। আমরা যখন ছাত্র ছিলাম, আমাদের দেশের সমাজ ব্যবস্থা তখন এমন ছিল যে নারীদের জন্য ধূমপান করা খুবই অসম্মানের ছিল। পুরুষদের জন্য তো অসম্মানের বটেই, বাট যে সমস্ত পুরুষেরা ধূমপান করত তারা তো করত, এটা তাদের নেশা ছিল। কিন্তু এই নেশাটা মহিলাদের জন্য ছিল খুবই অসম্মানের। একজন পুরুষের জন্য ধূমপান করা যতটা না অসম্মানের, তার থেকে শতগুণ অসম্মানের ছিল আমাদের মায়ের জাতি, আমাদের বোনের জাতি, আমাদের মেয়ের জাতি, নারীদের জন্য ছিল মানে খুবই চরম অপমানের, লজ্জার। আজকে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্র এবং ছাত্রী, যারা জাতির ভবিষ্যৎ, যারা ফিউচার অব the nation, তারা প্রায় অর্ধেকই একটি বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের শীর্ষ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের একটি হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, এবং যে বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা আদর্শ শিখে বের হবে এবং সেই আদর্শই বাংলাদেশ সহ সারা দুনিয়ায় ছড়িয়ে দেবে।
এটাকেই সামনে রেখে কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে সেই ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এতটাই অধপতন হয়েছে যে এই বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশ শতাংশ ছাত্রছাত্রী ধূমপানে আসক্ত। মানে ছাত্ররা তো বটেই, ছাত্রীরাও বাদ যাচ্ছে না। এখন আমাকে বলেন, একজন ছাত্রী, একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রী যদি হয় ধূমপায়ী, সে যদি অনার্স অনার্স মাস্টার্স কমপ্লিট করে বিসিএস ক্যাডার হয়ে রাষ্ট্রের কোনো দায়িত্বে আসে, এই সরকারি কর্মকর্তাকে দিয়ে আপনি কি আশা করেন? না রাষ্ট্রের জন্য কিছু আশা করেন, না জাতির জন্য কিছু আশা করেন। এরা হচ্ছে জাতির জন্য অভিশাপ। আমাদের দেশটা তো ধ্বংস হয়ে গেছে অনেক আগে, আমাদের দেশটা তো ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গেছে বহু আগে, ইন্ডিয়া অলরেডি দখল করে ফেলেছে আমাদের দেশটা। জাস্ট নামে বাংলাদেশ আছে, কিন্তু এটি ইন্ডিয়ার দখলে। তো এই দেশ কবে উদ্ধার হবে আমি জানি না, বাট আমাদের যাদের চুপায় জোর আছে এবং কিছুটা কথা বলার মতো সাহস আছে, আমরা হয়তো কথা বলে যাচ্ছি, কিন্তু কথা বলে তো আর কাজ হবে না। মানে সত্য কথা বলতে কি হস্তক্ষেপ করতে হবে। এখন সবাই তো আর হস্তক্ষেপ করার কাজ করে না। আল্লাহ তাআলা প্রত্যেক জাতির জন্যই বিশেষ বিশেষ কিছু মানুষ পাঠান, যারা অন্যায়ে বাধা প্রদান করার জন্য হস্তক্ষেপ করার সাহস রাখে, হিম্মত রাখে। হয়তো এরকম সাহসী, এরকম হিম্মতওয়ালা মানুষ বাংলাদেশে এতটাই কমে গেছে যে আমরা সকলেই এখন নিজেকে নিয়ে ব্যস্ত। তো যাই হোক, দ্বিতীয় যে সামারাইজটা তারা করেছে, ধূমপানে আসক্তি থেকে মাদকে জড়াচ্ছেন শিক্ষার্থীরা। মানে ধূমপান তো একটা নেশা, তো মাদকও একটা নেশা। তো এই নেশার মধ্যে আবার শ্রেণীবিন্যাস আছে। আমাদের সমাজে ধূমপান করাটাকে খুব একটা বড় অপরাধ বলে গণ্য করা হয় না, কিন্তু মাদক দ্রব্য সেবন করাটাকে অপরাধ বলে গণ্য করা হয়। ইভেন যুক্তরাষ্ট্রেও তো আপনার মদ বৈধ, সিগারেট তো বৈধ বটেই। তো যুক্তরাষ্ট্রে আমি যখন নতুন আসি দু হাজার ছয় সালে, তখনকার আইন ছিল আঠারো বছরের, অর্থাৎ আপনি ধূমপান করতে হলে আঠারো বছর বয়স হতে হবে। কোনো একজন ব্যবসায়ী যদি আঠারো বছরের নিচে কোনো নাগরিকের কাছে, কোনো ছেলের কাছে বা মেয়ের কাছে সিগারেট বিক্রি করে এবং সেটা যদি প্রশাসন ধরতে পারে, তাহলে ওই ব্যবসায়ীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়। এটা ছিল তখনকার আইন। আর মাদকদ্রব্যের ক্ষেত্রে আইন ছিল মদ সেবন করতে হলে একজন যুক্তরাষ্ট্রের নাগরিকের বয়স হতে হবে একুশ বছর। তো আমি যতদূর জানি বর্তমানে ধূমপান এবং মাদক সেবন এই দুটার জন্যেই বয়সের সীমারেখা নির্ধারণ করা হয়েছে একুশ বছর। অর্থাৎ একুশ বছরের নিচে যুক্তরাষ্ট্রের কোনো নাগরিক নাগরিকের কাছে যদি কোনো দোকানদার বা কোনো ব্যবসায়ী সিগারেট এবং মদ বিক্রি করে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। তো এখানে তো এসব বৈধ। তো যেটা আমি এই এই প্রসঙ্গে এই জন্য আনলাম যে ধূমপানের থেকেও মাদক সেবন মানে আরো ভয়ঙ্কর। তিন নম্বরে তারা যেটা বলেছে, খাবারের তুলনায় অর্ধেক ব্যয় হয় ধূমপানে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমি আমাদের অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি তো আপনার সন্তানকে উচ্চশিক্ষার জন্যে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন, তাই না? তো তাদেরকে সেখানে পাঠানোর পর আপনি তো প্রতি মাসে তাদের লেখাপড়ার খরচের জন্যে একটা অঙ্ক পাঠান, তাই না? সেই অঙ্কের অর্ধেক, মানে সেই অঙ্কের একটা অংশ হয়তো বিশ্ববিদ্যালয়ের যে টিউশন ফি অথবা অন্যান্য আদার্স লেখাপড়ার যে খরচ সেখানে হয়তো ব্যয় করে, আরেকটা অংশ খাবারের জন্য ব্যয় করে। এই খাবারের মধ্যে আবার মানে ভাত বলেন, রুটি বলেন, এই খাবারের অর্ধেক টাকা ব্যয় করে ধূমপান করার জন্য। অনেক গর্বের বিষয় না আমাদের জন্য? অনেক গর্বের বিষয়, তাই না? তো এখন আপনি আপনার সন্তানকে এই যে উচ্চশিক্ষার জন্য পাঠিয়েছেন, আমি জানি না এই ধূমপানে আসক্তিটা মানে ইসলামী বিশ্ববিদ্যালয় বলতেই তো আর সব সাবজেক্ট ইসলামী না, আমি যতদূর জানি। তো যারা জেনারেল সাবজেক্টের স্টুডেন্ট তারাই হয়তো এই ধূমপানে বা মাদকে আসক্ত হচ্ছে। যারা ইসলামিক সাবজেক্টগুলো পড়ছে, যেমন আল কোরআন আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, তারপরে আল ফিকা আল ইসলামিক স্টাডিজ, এরকম বেশ কিছু ইসলামিক সাবজেক্ট আছে না, এই সমস্ত সাবজেক্টে যারা লেখাপড়া করেন তারা হয়তো জড়াচ্ছেন। আমি সন্দেহ করে বলছি, এটা হয়তো যদি দু একজন জড়িয়েও থাকে সেই সংখ্যাটা হয়তো কম। তো এই যে আপনার সন্তানকে আপনি উচ্চশিক্ষার জন্যে টাকা পয়সা খরচ করে, আপনার রক্ত পানি করা টাকা রোজগার করে তাদেরকে উচ্চশিক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন, আদৌ কি আপনার সন্তান উচ্চশিক্ষিত হয়ে ফিরে আসবে? আমার জানা নেই। আমি আমার এক বড় ভাই, আমি নাম বলবো না, আমার এক বড় ভাই কথা প্রসঙ্গে একদিন আমাকে বলেছিল যে নায়েব ভাই, নায়েব একদিন মানে একজন মানুষের একজন মানুষের মানে প্রশান্তির জায়গা বা একজন মানুষের সাফল্যের বয়স কত, সেটা কি তোমার জানা আছে? তাই একটু থতমত খেয়ে গেলাম যে একজন মানুষের সাফল্যের আবার বয়স থাকে নাকি। উনি ওনার এক বন্ধুর একটা উদাহরণ দিয়েছিলেন। তিনি নাকি বলেছেন যে একজন মানুষের সাফল্যের বয়স হচ্ছে বৃদ্ধকাল, অর্থাৎ বৃদ্ধকালে তিনি যদি সব দিক দিয়ে সুখে থাকতে পারেন তাহলে সেটাই তার সফলতা। যৌবনকালে সে হয়তো হাজার কোটি টাকার মালিক, যৌবনকালে হয়তো সে খুব সুস্থ, সবাই তার সাথে ভালো আচরণ করে, তার কোনো কিছুর অভাব নাই, কিন্তু বৃদ্ধকালে গিয়ে দেখা গেল তার টাকা পয়সার অভাব নাই, তার তার খুবই টাকা পয়সার অভাব, তার খাবারের অভাব, তার সম্মানের অভাব, তার আদর যত্নের অভাব, চিকিৎসার অভাব। এর থেকে মানে অবহেলিত, এর থেকে বিফল লোক পৃথিবীতে দ্বিতীয় আরেকজন নাই। এটি তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে একজন মানুষের বৃদ্ধকালে তার না থাকবে টাকা পয়সার অভাব, না থাকবে আদর যত্নের অভাব, না থাকবে চিকিৎসার অভাব, না থাকবে কোনো খাবারের অভাব, তিনিই হচ্ছেন সফল ব্যক্তি। তো এই কথাটা আমি এই জন্য আনলাম, ওনার এই উদাহরণটা এই জন্য আনলাম। ওনার এক পরিচিত আত্মীয়, তার এগারোটা সন্তান, এগারোটা সন্তানের সবাই উচ্চশিক্ষিত, কেউ সচিব, কেউ ইউএনও, কেউ ডিসি, কেউ এসপি, সর্বনিম্ন হলেও কলেজের প্রভাষক, প্রত্যেকেই সুশিক্ষিত। কিন্তু উনি দুঃখ করে একদিন বললেন যে তার মেয়ের ছেলে নানা বাড়ি বেড়াতে আসছে, ছাত্র মানুষ, হয়তো ইউনিভার্সিটিতে পড়ে কিংবা কলেজে পড়ে, তো নানা বাড়ি হয়তো তার বেড়ানো শেষ হয়ে গেছে, সে চলে যাচ্ছে। চলে যাওয়ার সময় তার নানা বলছে, নাতি রে তুই তো চলে যাচ্ছিস, তুই যদি আমাকে দশটা টাহা দিয়ে যাইতি। বুঝলেন, এটা আমাদের আহ মানে যশোর ফরিদপুরের গ্রামের গঞ্জের একটা আঞ্চলিক কথা। তুই যদি দশটা টাহা দিয়ে যাতি, আমার কথাটা বোঝার চেষ্টা করেন কতটা সফল পিতা যে তার এগারোটা সন্তানই উচ্চশিক্ষিত এবং সবল, সকলেই বড় বড় চাকরি করে, কিন্তু এই বৃদ্ধ পিতার হাত খরচের জন্য দশটা টাকা নাই। সে টাকাটা চাচ্ছে কার কাছে? তার একজন নাতি যে লেখাপড়া করে, টাকা আয় করে না, সে লেখাপড়া করে, সেও তার পিতামাতার উপর নির্ভরশীল, পিতামাতার কাছ থেকে টাকা পয়সা নিয়ে লেখাপড়া করে। সেই নাতির কাছে আরেকজন অভাবী নানা চাচ্ছে টাকা, অথচ তার এগারোটা সন্তানই উচ্চশিক্ষিত এবং বড় বড় চাকরি করে। এই পিতার থেকে বিফল মানুষ পৃথিবীতে দ্বিতীয় আরেকজন আছে বলে আমি মনে করি না। আমার ওই বন্ধুর এই গল্পের সাথে, গল্প না বাস্তবতা, উনি বাস্তবতাই আমার সাথে শেয়ার করেছেন।
তো এই যে অবস্থা, আপনারা যে আপনার ছেলে মেয়েকে উচ্চ শিক্ষার উচ্চ শিক্ষিত বানানোর জন্য পাঠিয়েছেন, আজকে আমাদের দেশের কি দশা? আজকে যারা যে সমস্ত বৃদ্ধ পিতামাতা বৃদ্ধাশ্রমে আছেন, আমি প্রায় একটা চ্যালেঞ্জ করি, আজকে যে সমস্ত বৃদ্ধ পিতামাতারা বৃদ্ধাশ্রমে আছেন, আপনাদের সকলের সন্তান জেনারেল শিক্ষিত, আপনাদের সকলের সন্তান জেনারেল শিক্ষিত এবং জেনারেল চাকরি করে। একজন পিতা বলতে পারবেন না, একজন মাতা বলতে পারবেন না যে আপনার সন্তান মাদ্রাসায় লেখাপড়া করেছে, আপনার সন্তান মাদ্রাসায় চাকরি করে, মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম। একজন পিতাও বলতে পারবে না। তো এই যে কথাটা আমি নিয়ে আসলাম আমার এক বড় ভাইয়ের কথা, সেই পিতাই সফল, সেই মানুষটাই সফল যে বৃদ্ধ বয়সে তার টাকার অভাব নাই, আদর যত্নের অভাব নাই, সম্মানের অভাব নাই, চিকিৎসার অভাব নাই, খাবার দাবারের অভাব নাই। তো আমি এটা মিন করছি এইভাবে যে একজন আলেমের পিতা সে হচ্ছে সবচেয়ে সফল, কারণ তাকে বৃদ্ধাশ্রমে যাইতে হয় না। তার ছেলে মক্তবের টিচার হলেও, তার ছেলে কওমি মাদ্রাসার শিক্ষক হলেও তার কিন্তু অভাব নাই, তার নাতির কাছে দশ টাকা চাইতে হয় না। This is the reality. আজকে দেখেন আমাদের দেশের মানে ইসলামী বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সর্বোচ্চ ইসলামিক লেভেলের একটা বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অর্ধেকই ধূমপানে আসক্ত, মাদকে আসক্ত। এর থেকে দুঃখের আর কি হতে পারে? দেশটা কিভাবে ধ্বংস করা হচ্ছে। এই জন্য সাইদি সাহেব রহেমাহুল্লাহ, আল্লাহ ওনাকে জান্নাত দান করুন, ওনার একটা বক্তব্যের কথা মনে পড়ে যায়। আজকে যে যারা বুরখার বিরুদ্ধে কথা বলে, হিজাবের বিরুদ্ধে কথা বলে, নেকাবের বিরুদ্ধে কথা বলে, পাঞ্জাবি টুপির বিরুদ্ধে কথা বলে, এরা এই কথাগুলো কেন বলে? এই জন্যে বলে যে এরা যদি সমাজে বেশি হয়ে যায় তাহলে বোতল খাওয়া যাবে না। তো আজকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ইসলামী বিশ্ববিদ্যালয়েও অন্যান্য মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো ইসলামী বিশ্ববিদ্যালয়েও মানে বোতল খাওয়া শিক্ষকদের সংখ্যা এত মাত্রায় বেড়ে গেছে যে ইসলামী বিশ্ববিদ্যালয়েও আজকে ওই ইসলামী শব্দটা শব্দটাই শুধু আছে, ইসলামী বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো হয়ে গেছে। আমার কাছে এটাই মনে হচ্ছে। এই দুঃখের কথাটা আপনাদের সাথে শেয়ার করার জন্যেই আমার এই আজকের এই লাইভটা করা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশের মানে বিশ্ববিদ্যালয় লেভেলের সর্বোচ্চ বিদ্যাপীঠ ইসলামী বিশ্ববিদ্যালয়কে রক্ষা করুন, সর্বোপরি আমাদের দেশটাকে রক্ষা করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।